পিতাকে শয়নকক্ষে শুইয়ে সবলা পাখা করতে থাকল। তোমাদের জমিদার বাবু যে কবিরাজি বিদ্যে জানেন তা তো জানতুম না। কণ্ঠিবাবু বালিশখানা পিঠে ঠেকিয়ে বলল, বড় গুণী মানুষ রে মা, কিন্তু ভাগ্যদোষে। সবলা একটু ঠোঁট কেটে জবাব দিল, সে মদ খাবেন, মেয়েদের নিয়ে ফুর্তি করবেন উনি, আর দোষ উনার ভাগ্যের। সত্যি অদ্ভুত বিচার তোমাদের বাবা। কণ্ঠিবাবু একটু হেসে বললেন, মানুষ কি আর তার এককালে বাঁচে সবলা? বর্তমান ও অতীত ভবিষ্যৎ সবই বিচার করতে হয়। দস্যু রত্নাকর তার অতীতের দস্যুবৃত্তির ভয়াবহতা স্মরণ করে যখন রামায়ণ লিখতে ভয় পেলেন, ব্রহ্মা অভয় দিলেন তার পরিবর্তিত ভবিষ্যতের, যা তার বর্তমানের রসদ হল। সবলা উঠে গিয়ে রান্নার কাজে গেল। বিকেলে দীপেন্দ্র কণ্ঠিবাবুর বাড়িতে উপস্থিত হল। কণ্ঠিবাবু তাকে সাদরে আমন্ত্রণ জানিয়ে বসতে বলল। দীপেন্দ্র কণ্ঠিবাবুর শরীরের খবরাখবর নিল। হঠাৎই দীপেন্দ্র চোখ গেল আলমারির কাঁচের ওপারের বইগুলোর ওপর। দীপেন্দ্র সাগ্রহে জানালো, সংস্কৃতে আপনার রুচি আছে তা তো জানতাম না কণ্ঠিবাবু। কণ্ঠিবাবু কিছু উত্তর দিতে যাবে অমনি সবলা চায়ের কাপ হাতে ঢুকল। আমার রুচি আছে কেন বলুন তো? সবলা বরাবরই বেশ বাকপটু স্বভাবের, সম্ভ্রমের নিছক আড়ালে থাকতে চায় না। কণ্ঠিবাবু একটু আমতা আমতা করে চায়ের কাপটা দীপেন্দ্রকে দিল। দীপেন্দ্র চায়ে কয়েক চুমুক দিয়ে উঠে পড়ল। সবলা ভেতরের ঘরে চলে গেল। কণ্ঠিবাবু উঠতে গেলেন, দীপেন্দ্র মানা করল। যাওয়ার আগে মানিকের বিবাহপত্রটি দিয়ে দিল। মানিকের গাত্রহরিদ্রের দিন এলো। পরিবার কুটুম্ব সকলে মিলে সাজো সাজো রব। দীপেন্দ্র তার বহুদিনকার তসরের পাঞ্জাবিটা গায়ে দিয়ে কয়েকবার আতরের লঘু স্পর্শে স্নাত হয়ে প্রাসাদের বাইরে এলো। বাইরে এসে তার চোখ পড়ল সবলার ওপর। হলুদ জামদানির লালচে পাড়ে আবৃত মেয়েটা। শাড়িতে মন্দ লাগে না সবলাকে। সবলা দীপেন্দ্রর কাছে এসে বলল, বাবা আসতে পারবেন না, আমাকে তাই আপনার সাথে যেতে বলেছেন। আমার ইচ্ছে ছিল না, তবুও পিতার আদেশ লঙ্ঘনের সাহস নাই। দীপেন্দ্র কিছু বলল না। ওরা মানিকের গৃহদ্বারের উদ্দেশ্যে এগিয়ে গেল। দীপেন্দ্রকে আসতে দেখে লোকজন খুশির থেকে বেশি অখুশি হলো। তবুও জমিদার বংশধর বলে সৌজন্য বিনিময় করল সকলে। তবে মানিক ভারী আনন্দ পেল। দীপেন্দ্র ও সবলা দুজনেই মানিককে হলুদ মাখালো। অসাবধানতাবশত কয়েক দাগ হলুদ সবলার কপাল ও গালেও লাগলো। দীপেন্দ্রর কেমন জানি একটা ভাব এলো, সাদা মেঘের ওপর হলুদ বলাকার শাড়ি।
কিছুক্ষণ পর কবিগানের আসর বসল। দীপেন্দ্র পেছনে দাঁড়িয়ে, সবলা মাঝের সারিতে। হঠাৎই এক মানিকের সমবয়সী যুবক সবলার পাশে এসে বসল। যুবক সবলাকে কিছু বলার চেষ্টা করে যাচ্ছে, যদিও সবলা বদ্ধ দ্বারের ন্যায় স্থির। হঠাৎই সবলা সপাটে সেই যুবককে একটা চড় মারল। যুবক ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো, গেঁয়ো ছোট লোক কথাকার, শহর থেকে আমার আসাই ভুল হয়েছে, কবিগান my foot, ধুস। দীপেন্দ্র নিজেকে আর স্থির রাখতে পারল না। চকিত বেগে সেই যুবকের কলার ধরে একটা রুক্ষ দৃষ্টি নিক্ষেপ করল। কবিগান, গ্রাম আর এখানকার মানুষদের নিয়ে আর একটা বাজে কথা বললে তুই আর সশরীরে শহরে যেতে পারবি না। যুবক অনেকক্ষণ ধরে ছটপট করলেও দীপেন্দ্রর মুষ্টিমেয় পাশের বাঁধন ছাড়তে পারল না। শেষে শান্ত হয়ে সেখান থেকে চলে গেল। দীপেন্দ্র সেখান থেকে বেরিয়ে এলো, মানিকের কাছ থেকে বিদায় নিল। হঠাৎই পেছন থেকে সবলার ডাক, কি বেয়াক্কেলে লোক আপনি মশাই, আমাকে না নিয়ে ফিরে যাচ্ছেন? চলুন একসাথে যাই। ওরা একসাথে আবার বাড়ি ফিরল।